হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শেষমেশ আমার বেস্ট ফ্রেন্ডও বিয়েটা করেই ফেললো, যদিও এখন আমার দুইটা বেস্ট ফ্রেন্ড বাকি আছে। বেস্ট ফ্রেন্ডের বিয়ে বলে কথা, সকালবেলা ঘুম থেকে উঠেই সুন্দর এই ড্রেসটা বের করে নিয়েছি। কেন জানি আজকে এই ড্রেসটা পরতে অনেক ইচ্ছা করছিল, আর ড্রেসটার কালারটা এত সুন্দর ছিল হালকার মধ্যে। সো ড্রেস ট্রেস পরে আমি রেডি হয়ে গেলাম, আর হালকা একটু মেকআপ করেছি, হালকা একটু জুয়েলারি অ্যাড করেছিলাম। আর এখন চলে যাচ্ছিলাম আমার ফ্রেন্ডের বাসায়। ওর বাসা থেকে আমার বাসায় যেতে মাত্র 5 মিনিট লাগে, সো রিক্সা দিয়ে যাচ্ছিলাম। আর যাওয়ার পরে দেখি যে অলরেডি আমার দুইটা ফ্রেন্ড চলে আসছে, আর ওরা হচ্ছে আমাদের ব্রাইডকে রেডি করছিল। ও হচ্ছে শাড়ি টাড়ি পরে নিয়েছে আর মেকআপ করছিল, আর এখানে আন্টি জুয়েলারিও বের করে দিয়েছে। ওকে রেডি টেডি করে আমরা তিন ফ্রেন্ড এখানে একটু স্ন্যাপ নিয়ে নিচ্ছিলাম। আর ওকে আজকে বাসায় রেডি করেছিলাম আমরা, যেহেতু এটা ওর মেইন প্রোগ্রাম না, মেইন প্রোগ্রামের সময় হয়তো অনেক সুন্দর একটা লুক নিবে, যেটা আপনাদের সাথে তখন আমি শেয়ার করব। সো এই তো এখন আমরা গাড়িতে উঠে গিয়েছি, গাড়িতে চলে যাচ্ছিলাম সুলতান সুলেমানে। আঙ্কেল হচ্ছে কালকে সুলতান সুলেমান বুক করে আসছে। আর যেতে যেতে আমরা অনেক মজা করছিলাম, আর পিছনে বসে আমরা দুই ফ্রেন্ড স্ন্যাপ নিচ্ছিলাম। আর বারবার আমি আমার আরেকটা ফ্রেন্ডকে ফোন করছিলাম, শিমু, ও অ্যাজ অলওয়েজ লেট, যদিও ওর বেবিকে নিয়ে আসবে তাই লেট হচ্ছিল। তো এরপরে এই তো আমরা সুলতান সুলেমানে চলে আসছি। আর আসার পরে জায়গাটা দেখছিলাম কেমন কি, কোথায় ছবি তুলবো। এরপর ফার্স্টেই হচ্ছে এখন আমরা আমাদের বউয়ের ছবি তুলবো। আর এই হচ্ছে আমাদের বউয়ের ফাইনাল লুক। মাশাআল্লাহ, ওকে কিন্তু অনেক সুন্দর লাগছে। ও একটা রেড ব্রাইড সেজেছিল আজকে। আর আমার ফ্রেন্ড রিদা ওকে এত সুন্দর করে মেকআপ করে দিয়েছে, কেউ বলতেই পারবে না যে ও বাসায় সেজেছে। ওকে অনেক সুন্দর লাগছিল। এরপর এই তো ছেলে পক্ষরা চলে আসলো, আর ওর জামাই ওকে দেখতে চলে আসছে। এরপরে এক এক করে সবাই আসছিল, ওর শ্বশুরবাড়ির লোকেরা সবাই ওর সাথে পিকচার্স তুলছিল, ওকে দেখতেছিল। এখন ওদের আংটি বদল হবে, দুই ফ্যামিলি আগেই ডিসাইড করে রেখেছিল বিয়ে পড়ানোর আগে ওদের এঙ্গেজমেন্টটা হবে। সো এই তো এখানে আঙ্কেলও চলে আসলো আংটি নিয়ে, দেন ভাইয়ার বাবাও চলে আসলো। আর এখন হচ্ছে আমার ফ্রেন্ডের জামাই ফ্রেন্ডকে আংটি পরিয়ে দিচ্ছে। আর এই দেখেন কত সুন্দর লাগছে দুজনকে একসাথে। অনেকেই ওর হলুদের ভ্লগে আস্ক করেছিলেন ওর কি লাভ ম্যারেজ হচ্ছে নাকি অ্যারেঞ্জ ম্যারেজ। সো হ্যাঁ, ওর লাভ ম্যারেজ হচ্ছে। আর সবাই দোয়া করবেন যেন ওরা সবসময় একসাথে অনেক হ্যাপি থাকতে পারে। এই তো দুজন দুজনকে রিং পরিয়ে দিল। আর এখন হচ্ছে ওদের ফটোশ্যুট হবে, যেহেতু ওইভাবে প্রোগ্রাম হচ্ছে না বা কোনো ফটোগ্রাফার ছিল না, সো সব পিকচার্স ভিডিও করার দায়িত্ব আমার উপরেই ছিল। এরপরে আমি ওদের সুন্দর সুন্দর অনেকগুলো পিকচার্স ভিডিও ক্লিক করে দিয়েছিলাম। আর এখন হচ্ছে ওর শ্বশুরবাড়ির থেকে ওকে গোল্ড পরিয়ে দেওয়া হচ্ছিল আর কি। সো আপনারা যারা আমার ভিডিওটা ইউটিউব থেকে দেখছেন তারা কিন্তু অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটাকে একটা ফলো দিয়ে দিবেন। এরপরে ওদের আবার অনেক ছবি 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 অনেক ছবি তুলে দিয়েছি। বিয়ে বলে কথা, পিকচার্স তো ক্লিক করতেই হবে। ওদের ফুল ফ্যামিলির একসাথে পিকচার্স ক্লিক করে দিয়েছি। দেন রিং পরানোর পরে দুজনের হাতের সুন্দর সুন্দর কয়েকটা পিকচার্স ক্লিক করেছিলাম, ওগুলো আমি ভিডিও শেষে অ্যাড করে দিব। আর দেখেন আমার ফ্রেন্ড কি খুশি, মাশাআল্লাহ। এরকম হ্যাপি ব্রাইড কিন্তু দেখতেও ভালো লাগে। সো ওদের দুজনকে একসাথে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এরপরে আমরা চলে আসলাম খাওয়া দাওয়া করতে। আর খাবারের মধ্যে ছিল পোলাও, রোস্ট, দেন কাবাব, সালাদ, বোরহানি, আরও ছিল গরুর মাংস। সো এখানে আমরা সব ফ্রেন্ডরা একসাথে বসে এক টেবিলে অনেক মজা করে খাচ্ছিলাম। খাওয়া দাওয়া শেষ করে এখন আমরা চলে যাচ্ছিলাম আমাদের বউকে নিয়ে। ফাইনালি সেই সময়টা চলে আসলো, এখন ওর বিয়ে পড়ানো হবে। আর ও একটু নার্ভাস ছিল, অনেক ভয় পাচ্ছিল। সো আমরা ওর সাথে সাথেই ছিলাম। বাট দেখেন ওর ফেস দেখে কি কেউ বলবে ও ভয় পাচ্ছে, একদম হাসতে হাসতে যাচ্ছিল। আর এখানে আপু আমাদেরকে বলছিল আমরা যেন সুন্দর করে কয়েকটা পিকচার্স আর ভিডিও নিয়ে দিই। বেস্ট ফ্রেন্ড বলে কথা, বেস্ট ফ্রেন্ডের দায়িত্ব তো পালন করতেই হবে। এই তো সব বড়রা এখানে ছিল, ওর মা বাবা, দেন ওর শ্বশুরবাড়ির সবাই, ওর শ্বশুর শাশুড়ি সবাই এখানে ছিল। ওর বিয়েটা এখানেই পড়ানো হচ্ছিল। আর আমার ফ্রেন্ডকে দেখে আমার এত ভয় লাগতেছিল, আমরা সবাই এত ইমোশনাল হয়ে গিয়েছিলাম। আর এখানেও কয়েকটা সাইন করে দিচ্ছিল, দেন কবুল বলল। আর ফাইনালি আমার ফ্রেন্ডেরও বিয়ে হয়ে গেল। আর এই তো আমরা এখানে সবাই হ্যাপি হ্যাপি করে মিষ্টি খাচ্ছিলাম, সবাই অনেক খুশি ছিলাম ওদের দুজনের জন্য। বিয়ে পড়ানো শেষ হওয়ার পর আমরা সব ফ্রেন্ডরা আমাদের বউ আর জামাইয়ের সাথে বসে একসাথে অনেক মজা করেছি, আড্ডা দিয়েছি, গল্প করেছি, অনেক অনেক পিকচার্স তুলেছি। ওর শ্বশুরবাড়ি থেকে ওর জন্য একটা লাগেজও সাজিয়ে নিয়ে আসা হয়েছিল। সো আপু এখানে খুলে খুলে আমাদেরকে দেখাচ্ছিল আর আমাদের বউকেও দেখাচ্ছিল কী কী নিয়ে আসছে ওর জন্য। যেহেতু টাইম অনেক শর্ট ছিল, মাত্র একদিনের মধ্যে আপুরা শপিং করেছে, তাই ভালোভাবে কোনো কিছু কিনতে পারেনি, বাট যেগুলোই কিনেছে অনেক সুন্দর হয়েছে। এই যে এই লাল শাড়িটা কত সুন্দর, একদম মিষ্টি বউ লাগবে আমার ফ্রেন্ডকে।
আমরা বাইরে ঘুরতে যাবো, ঠিক আছে? এই আন্টি কিন্তু অনেক পচা, বুঝছো? ওর কাছে যাও না, আসো আমার কাছে আসো।
সরো, এই আন্টি অনেক ভালো, সরো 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 সরো।
আসো। তুমি না ভালো।
এটা একটা পচা আন্টি, এটার কাছে যেতে হবে না।
মিরহা মামুনি আমার ফ্রেন্ডের বেবি, যে হচ্ছে গিয়ে বলেছিলাম না লেট করছিল, সো ওকে নিয়ে হচ্ছে কি আমাদের একদম কাড়াকাড়ি লেগে গিয়েছিল কে কোলে নিবে, এরকম একটা অবস্থা। বিয়ে শাদী শেষ করে একটা ক্যাফেতে আসছিলাম। এই ক্যাফেটা হয়তো আপনারা অনেকেই চিনেন, নাম বলবো না, I think আপনারা গেস করে ফেলেছেন। সো এখানে আসছিলাম কারণ আমার কোনো সোলো পিকচার্স ছিল না, ভিডিও ছিল না, তো ভাবলাম এখানে কয়েকটা পিকচার্স ভিডিও ক্লিক করে নিই। সো এই তো, এটা হয়তো আপনারা রিলে দেখেছেন অলরেডি। আর এখন আপনারা অনেকেই কোশ্চেন করবেন ফ্রেন্ডের বিদায় কেন দেখায়নি, কারণ ওর বিদায় হয়নি, ওর বাসায় চলে গিয়েছে, ওকে পরে উঠিয়ে নিবে। এরপর এখানে হালকা পাতলা খাওয়া দাওয়া করে বাসায় চলে গেলাম। আর লিফটের মধ্যে তো আমার ম্যান্ডেটরি একটা মিরর সেলফি আর ভিডিও নেওয়াই লাগবে, এই তো। আর বাসায় যাওয়ার পরে আবার একটু আমার এই সুন্দর ড্রেসের কয়েকটা ভিডিও করে নিলাম। আর এই যে আমার হিমু বেবি আমার জন্য ওয়েট করছিল। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। টাটা।